খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্যে। ভিডিওটি হচ্ছে আজকে এসআইআর এর ফর্ম ফিল আপ তো চার তারিখ থেকে আরম্ভ, প্রত্যেকেই জানো। তো এসআইআর ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে সেটাই আজকের মূল বিষয় ভিডিওর। তো এই যে এসআইআর এর ফর্ম দেখতে পাচ্ছ, এই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সেই ভিডিওটাই আজকে তোমাদের সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে আমি একটা ডেমো পেজ নিয়েছি। পেজটা কিভাবে মানে এই যে এসআইআর এর ফর্মটা কীভাবে ফিল আপ করবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এখানে তোমাদের নাম, অ্যাড্রেস সব প্রিন্ট করা থাকবে। আর হচ্ছে এখানে তোমাদের serial number, part number, A C number, state তোমাদের সব কিছু দেওয়া থাকবে। আর এই যে এই যে এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছ, এই গ্যাপে থাকবে তোমাদের কিউআর কোড একটা দেওয়া থাকবে এইখানটায়। আর এইখানটায় থাকবে তোমাদের দু হাজার দুই সালের যে এসআইআরের যে মানে ইলেকশান হয়েছিল তখনকার যে ফটো, সেটা এখানের সাদা কালো ফটো দেওয়া থাকবে অলরেডি। আর মেন বিষয়টা হচ্ছে আরেকটা, যেটা তোমাদের যা এটার পরে যে গ্যাপটা থাকবে এখানে হচ্ছে একটা কালার ফটো তোমাদের দিতে হবে এখানে, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে আছে এই যে ডেট অফ বার্থ, তোমাদের এখানে জন্ম তারিখ কত সাল সেটা এখানে দিতে হবে, ঠিক আছে। প্রথমে বলে রাখি, প্রথমে তোমাদের যে উপরের লাইনটা রয়েছে তোমাদের জন্মসাল অর্থাৎ ডেট অফ বার্থ তোমাদের কত তারিখ সেটা এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে তোমাদের আধার কার্ড নাম্বার, তোমাদের আধার কার্ড নাম্বার এখানে এখানে এই যে আধার কার্ড নাম্বার এখানে বসাতে হবে। তো তোমাদের সুবিধার্থে এই যে ডেমো পেজটি কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটাই আমি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের অনেক উপকার হবে আশা করছি। তারপরে আছে মোবাইল নাম্বার, এই যে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, এখানে তোমাদের যেটা সঠিক মোবাইল নাম্বার থাকবে সেই মোবাইল নাম্বারটা দিতে হবে, যে নাম্বারটা চালু থাকবে সব সময়, ঠিক আছে। তারপরে আছে দেখতে পাচ্ছ তোমাদের ফাদার্স নেম বা গার্জেন নেম, তোমাদের বাবার নাম এইখানটায় লিখতে হবে। আমি একটা নাম দিয়েছি, এই যে আব্দুল কালাম, এখানে বাবার নাম লিখতে হবে, ঠিক আছে। তারপরে ফাদার্স গার্জেন্সের এপিক নাম্বার, ভোটার কার্ডের তোমার বাবার যে ভোটার কার্ডের এপিক নাম্বার সেটা এখানে বসাতে হবে, ঠিক আছে। তারপরে তোমার মায়ের নাম এখানে লিখতে হবে, দেখতে পাচ্ছ এই যে মায়ের নাম এই গ্যাপটাই এখানে লিখতে হবে মায়ের নাম। তারপরে হচ্ছে মায়ের এপিক নাম্বার নিচে লিখতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে স্পাউস নেম, অর্থাৎ তোমরা যদি, আমি এখানে দিয়েছি স্পাউস নেম, এখানে রহিমা বিবি, যদি যার ফর্ম ফিল আপটা হচ্ছে তিনি যদি ছেলে হয় তার স্পাউস অর্থাৎ স্পাউস হচ্ছে স্ত্রী, তাই এখানে স্ত্রীর নামটাই বসাতে হবে। তারপরে হচ্ছে স্পাউস এপিক নাম্বার, অর্থাৎ তোমাদের যে স্পাউস স্ত্রী আছে তার এপিক নাম্বারটা এখানে বসাতে হবে, ঠিক আছে। এইবার হচ্ছে মূল বিষয় হচ্ছে এখানে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, ঠিক আছে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাদের নাম এখানে বসাতে হবে। এই যে ইলেকট্রল নেম, এখানে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের নাম হচ্ছে এখানে বসাতে হবে। আমি যেরকম দিয়েছি একটা আব্দুল কালাম, ঠিক আছে। তারপরে তার এপিক নাম্বার এখানে বসাতে হবে, ঠিক আছে। দু হাজার দুই সালের ক্ষেত্রে বারবার বলছি, এটা কিন্তু এই সাইডে যে ঘরটা থাকবে সেটা হচ্ছে দু হাজার দুই সালের ক্ষেত্রে এখানে বসাতে হবে এপিক নাম্বার। তারপরে রিলেটিভ নেম, ঠিক আছে, মানে এই আব্দুল কালামের সঙ্গে রিলেটিভ কে যিনি আছে তার নামটা এখানে বসাতে হবে। আমি যেরকম এখানে দিয়েছি রহিমা। তারপরে হচ্ছে রিলেশনশিপ, হ্যাঁ, এনার সাথে এনার রিলেশান কি আছে, তো এনার সাথে এনার রিলেশান আছে ফাদার, অর্থাৎ বাবা রিলেশান আছে এনার সাথে, সম্পর্কে ইনি কি হয় সেটা হচ্ছে ফাদার অর্থাৎ বাবা। তারপরে হচ্ছে এখানে লিখতে হবে ডিস্ট্রিক্ট, তোমাদের ডিস্ট্রিক্ট যেটা সেটা লিখে দেবে। আমি যেরকম দিয়েছি নর্থ চব্বিশ পরগনা, ঠিক আছে, উত্তর চব্বিশ পরগনা। তারপরে স্টেট লিখতে হবে, এখানে স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এবার এটা সবার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে একই রকম হবে।
তারপরে হচ্ছে এখানে আছে এই যে এসি নেম, যেরকম আমাদের আছে এসি নেম হচ্ছে বসিরহাট, তো এখানে বসিরহাট যাদের যেটা আছে।
তারপরে এখানে এসি নাম্বার হচ্ছে তোমাদের যেখানে যেখানে নাম্বার হবে সেটা লিখে দেবে। এসি নাম্বার হচ্ছে আটচল্লিশ, আমি দিয়েছি একটা বোঝার ক্ষেত্রে। তারপরে হচ্ছে পার্ট নম্বর, তোমাদের দু হাজার দুই সালে যে পার্ট নম্বরটা ছিল সেটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে সিরিয়াল নম্বর, ঠিক আছে, এই সিরিয়াল নম্বর, পার্ট নম্বর বা এসি নম্বরটা কোথায় পাবে তো। তারপরে হচ্ছে এখানে যেটা আছে এসি নেম, তোমাদের এসি নেম যেটা দু হাজার দুই সালে ছিল সেটা এখানে বসাতে হবে। এসি নেম আছে বসিরহাট, আমাদের এখানে যেরকম বসিরহাট আছে বসিরহাট লিখে দিয়েছি। তারপরে হচ্ছে এসি নাম্বার, তোমাদের ওখানকার যেটা এসি নাম্বার থাকবে সেটা এসি নাম্বার এখানে বসাতে হবে। তারপর হচ্ছে পার্ট নম্বর, তারপর হচ্ছে সিরিয়াল নম্বর। তো এই যে এসি নম্বর, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বরটা কোথায় পাবে সেটা আমি ভিডিও শেষে দেখাচ্ছি সেটা কোথায় পাবে। তারপরের পার্টটা হচ্ছে, এটা হচ্ছে প্রথমেই বলেছিলাম এটা হচ্ছে যাদের দু হাজার দুই সালে নাম আছে এটা তাদের ক্ষেত্রে। এবার যারা বা যাদের দু হাজার দুই সালে নাম নেই তাদের ক্ষেত্রে এই সাইটের এই পার্টটা, ঠিক আছে, এ পার্টটা তোমরা ছেড়ে দিয়ে রাখো। যাদের দু হাজার দুই সালে নাম নেই তাদের এই ডান দিকের এই পার্টটা, ঠিক আছে, এই পার্টটা আমি মানে ঢেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে সেম এটা একই রকম হবে। প্রথমে হচ্ছে ডেট অফ বার্থ, তারপরে হচ্ছে আধার নাম্বার এখানে লিখতে হবে, তারপরে হচ্ছে মোবাইল নাম্বার, একটা সঠিক মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপরে হচ্ছে ফাদার্স নেম, এখানে বাবার নাম কি সেটা লিখতে হবে। তারপরে ফাদার্স হচ্ছে এপিক নাম্বার এখানে লিখতে হবে। তারপর হচ্ছে মাদার নেম এখানে লিখতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে মাদার এপিক নাম্বার এইখানে লিখতে হবে, হ্যাঁ। তারপরে হচ্ছে স্পাউস নেম এখানে লিখতে হবে, এনার সঙ্গে এনার কি সম্পর্ক এখানে লিখতে হবে। যদি ছেলে হয় তাহলে হচ্ছে এখানে স্পাউস নেম মেয়ের নাম যেটা স্ত্রী হবে সেটা এখানে লিখতে হবে। আর যদি এখানে এটা মহিলা হয় তাহলে তার স্বামীর নাম এখানে লিখতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে স্পাউসের স্পাউস অর্থাৎ স্ত্রী হলে স্ত্রীর হচ্ছে এখানে এপিক নাম্বার লিখতে হবে, আর স্বামী হলে স্বামীর এখানে এপিক নাম্বার লিখতে হবে। ভালো করে বুঝে নেবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যাদের দু হাজার দুই সালে নাম নেই লিস্টে তাদের ক্ষেত্রে এই পার্টটা। তো এখানে প্রথমে এখানে নাম লিখতে হবে। আমি যেরকম একটা নাম দিয়েছি আব্দুল তাহির, আব্দুল তাহিরের এপিক নাম্বার এখানে লিখতে হবে, সে এখানটায় তোমার নামও হতে পারে। তারপরে হচ্ছে রিলেশান নেম, ঠিক আছে, মানে এনার সঙ্গে এনার যে রিলেশন রিলেটিভ নেম থাকবে সেটা এখানে লিখতে হবে। রিলেশন রিলেশন নেম হচ্ছে যেরকম বাবার নাম হতে পারে আব্দুল মাজেদ, তো এনার সঙ্গে এনার যে রিলেশন রিলেটিভ নেম আছে তো এখানে লিখে দিলাম ফাদার, অর্থাৎ বাবা, এনার সঙ্গে এনার সম্পর্ক। তারপরে ডিস্ট্রিক্ট হচ্ছে এখানে লিখতে হবে, তোমাদের যেটা ডিস্ট্রিক্ট আছে সেটা লিখতে হবে, নর্থ চব্বিশ পরগনা বা মুর্শিদাবাদও হতে পারে, ঠিক আছে, ফারাক্কা হতে পারে, সাউথ চব্বিশ পরগনা হতে পারে। তারপরে হচ্ছে স্টেট, এখানে ওয়েস্ট বেঙ্গল সবার ক্ষেত্রে একই রকম। এসি নাম্বার হচ্ছে এখানে বসিরহাট আমি দিয়েছি, যেটা আমাদের এখানে বসিরহাট বসিরহাট দিতে হবে, তোমাদের যেটা এসি নাম্বার সেটা এখানে লিখতে পারো। আর এখানে হচ্ছে এসি সরি এখানে এটা এসি নেম হবে, ঠিক আছে। আর এসি নাম্বার যেটা এখানে আছে, এখানে এসি নাম্বার যেটা তোমাদের সেটা এখানে দিতে হবে, আর পার্ট নম্বর এখানে দিতে হবে, আর এখানে হচ্ছে সিরিয়াল নম্বর দিতে হবে। তো এবার প্রশ্ন, এসি নাম্বার, পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বারটা কোথায় পাবো? তো প্রথমেই বলি, দু হাজার দুই সালের যে নির্বাচনের যে তালিকা রয়েছে, এখানে এই যে দেওয়া রয়েছে, এই যে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এসি নম্বর। আর হচ্ছে এসি এসি নম্বর এই যে পেয়ে যাচ্ছ, আমাদের যেরকম এই পঁচানব্বই রয়েছে। আর হচ্ছে এই যে পার্ট নম্বর, ঠিক আছে, এই পার্ট পার্ট হচ্ছে যেরকম এই এসি নাম যেটা রয়েছে আমাদের বসিরহাট রয়েছে, আর অংশ যেটা অংশ এই যে পার্ট অংশ এই আঠেরো নম্বর রয়েছে। আর সিরিয়াল নাম্বার যেটা দেখতে পাচ্ছ এই যে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা কোথায় পাবে? এখানে এই যে সিরিয়াল নাম্বারগুলো আছে, এখানে যেটা যার নামে সিরিয়াল নাম্বার আছে এই সিরিয়াল নাম্বারটা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটি অনেক উপকৃত হবে তোমাদের। অবশ্যই যদি উপকৃত হয়ে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। অনেক ধন্যবাদ তোমাদেরকে।